দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো লাখ বিশ হাজার টাকা। আজ Toyota হান্ড্রেড ইলেভেন, এটার মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন প্রাইস চাচ্ছি ভাই মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা। এটা হান্ড্রেড টেন, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। Toyota রোম, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন ডক্টর মালিক চালিত কিন্তু গাড়ি।
ডক্টর
থাকবে ভাই মাত্র দশ লাখ নব্বই হাজার টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম কার হোম। মাত্র যাদের দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বাজেট তারা গাড়ি দেখতে পারেন। সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, আপনার বাজেট যেমনই হোক কার হোমসে গাড়ি পাবেন, ফেরত যাবেন না। এবং আমার সামনে আছে নাদিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
টোটালে কয়টি গাড়ি আছে?
টোটালে পঁয়ত্রিশটা গাড়ি আছে ভাইয়া, এখন নয়টি গাড়ি দেখাবো ভাইয়া।
এখন কয়টি গাড়ি দেখাবো? সর্বপ্রথম টাকা ইনকাম করার মেশিন, এটা ডিটেলসটা বলেন।
জি, Toyota এক্সিও এক্স, তাও আবার ওল্ড শেপ দুই হাজার বারোর মডেল,
তারপরে
দুই হাজার বারোর মডেলের এক্সিও ওল্ড শেপ ভাইয়া, বারোর মডেলের ওল্ড শেপ।
বারোর মডেল ওল্ড শেপ, এটাই তো ওল্ড শেপের মধ্যে লাস্ট মডেল।
জি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সেল এবং প্রজেকশন হেডলাইট ভাই, প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত অরিজিনাল আছে এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
আমরা light projection headlight
projection headlight, ঠিক আছে, এবং বত্রিশ সেলের গাড়ি এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং চারটা চাকা, চারটা রিম আলহামদুলিল্লাহ একদম নতুন, একদম মাখন, এবং কি original engine, original C V T gear, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা,
এবং বত্রিশ সিরিয়ালের গাড়ি, প্রজেকশন লাইট। গাড়ি তো নয় ভাই, মাখন মাখন। এবং ভিতরে biscuit interior, A C touch, optical meter
optical meter, জি, এবং কি প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর একটা দামি একটা সিট কভার ইনস্টল করা আছে।
এবং সিট কাভার গুলো দামি সিট কাভার।
জি, এবং প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত খুবই ভালো কন্ডিশন আছে, কোনো ধরনের ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই। তো এটার প্রাইস থাকবে ভাই মাত্র সতেরো লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। যাদের বাজেট কম, ফ্যামিলি ইউজের জন্য বা উবার পাঠাও,
জি, যারা একটা কম বাজেটে গাড়ি খুঁজতেছেন বা একটা শখ আছে যে একটা গাড়ি কিনবেন, ঠিক আছে, চার চাকার একটা ফিল নেবেন, তাদের জন্য আমি বলবো যে একটা গাড়ি আসেন, কারণ ভিজিট করেন, আপনাদের এই বাজেটে অনেক আমাদের গাড়ি আছে।
নিম্ন আয়ের মানুষের জন্য এই গাড়িটি আপনার মনের মতো গাড়িগুলি পাবেন এবং আপনার বাজেট যাই হোক ফেরত যাবেন না।
জি, বা যাই হোক, জি ইনশাল্লাহ।
এটার ডিটেলসটা বলেন।
তো এটা Toyota হান্ড্রেড ইলেভেন, এটার মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, সিসি তেরোশো একত্রিশ ভাইয়া, সিএনজি তে কনভার্ট করা আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
এবং গাড়ির লাইটগুলি কি ভাই?
এটা এইচআইডি লাইট ভাইয়া, এইচআইডি লাইট, ঠিক আছে, এবং খুবই Crystal light
এইচআইডি লাইট, আচ্ছা, crystal light, crystal. এবং টায়ারের রিংগুলি দেখেন
এবং ক্রিস্টাল গাড়ি, hundred eleven crystal, crystal light, ঠিক আছে।
এবং এই যে ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ,
জি,
দামি সিট কভার লাগানো, প্রত্যেকটা প্যাড অরিজিনাল জাপান কন্ডিশন। গাড়িটি এসে দেখে গাড়িটি পছন্দ হবে।
এক দেখাতে পছন্দ হবে ভাইয়া ইনশাল্লাহ।
ব্যাকলাইট গুলি অরিজিনাল।
জি ভাইয়া অরিজিনাল আছে।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা প্রাইস চাচ্ছি ভাই মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, আর একটা গাড়ি যাদের সীমিত বাজেট এই গাড়িটি দেখতে পারেন,
জি, যারা একটা হান্ড্রেড টেন চাচ্ছেন বা পনেরোশো সিসির ভিতরে একটা গাড়ি, তো এটা হান্ড্রেড টেন, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, সিসি পনেরোশো ভাইয়া। এটা কিন্তু হান্ড্রেড টেনের ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি ভাইয়া, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, ঠিক আছে।
সবচেয়ে হাই গ্রেডের।
এটা কিন্তু এল সিলেকশন বাইকের দামে ভাইয়া, একটা পুরাতন বাইকের দামে পুরাতন গাড়ি।
এটা কি বাইকের চেয়ে একটু বেশি না কম? বাইকের দামে। এটা সিসি কত ভাইয়া?
এটা পনেরোশো সিসি ভাইয়া।
পনেরোশো।
জি,
এবং লাইটগুলি দেখতে পাচ্ছেন অসাধারণ হেডলাইট,
এবং এল সিলেকশন রিভারি গাড়ি কিন্তু ভাই, এটা কিন্তু এসি প্যানেল টাচ এবং পিছে আমরেস্ট সহকারে, ঠিক আছে,
এবং চাকার কন্ডিশন নতুন, এবং ভিতরে প্যাডগুলি দেখেন, ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ,
একদম ফুল ফ্রেশ এবং কি পার্সোনাল ইউজের বাসা বাড়ির গাড়ি কিন্তু ভাই, ঠিক আছে।
এবং সিট কাভারগুলি খুব দামি সিট কাভার। এবং জাপান থেকে যে কন্ডিশনে গাড়িগুলি আসে প্রত্যেকটা গাড়ি কার হোমসের।
গাড়ি আলহামদুলিল্লাহ সেই সেরকম কন্ডিশনে আছে আশা করি।
জি, এবং এটার প্রাইস কত
এটার প্রাইস থাকবে মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
মাত্র?
তারপরে দেখাবো,
যাদের বৃদ্ধ বাবা মা আছে অথবা
হুম
বয়স্ক লোক আছে তাদের জন্য এই গাড়িটি।
জি,
চলাচলের সমস্যা, মাঝখানে কোনো খুঁটি নাই, খুঁটিবিহীন গাড়ি।
খুঁটি নেই, খুঁটিবিহীন, ঠিক আছে, খুঁটিবিহীন।
এটা ডিটেলসটা বলে।
Toyota আরেকটা দেখাবো, Toyota রোম, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, ঠিক আছে, সিসি পনেরোশো। এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে ভাই।
এবং জিপের ফিল নিতে পারবেন, জিপ টাইপের।
হ্যাঁ, জিপের ফিল, জি,
এবং কালারটা কি ভাইয়া?
এটা স্কাই ব্লু কালার ভাইয়া। এবং প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল।
স্কাই ব্লু,
দেখেন সামনের গ্লাসটা হিট প্রুফ পর্যন্ত অরিজিনাল এবং ডক্টর মালিক চালিত কিন্তু গাড়ি, ঠিক আছে।
ডক্টর মালিক চালিত, রাইট।
এবং প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ একদম নতুনের মতন আছে।
এবং চাকার কন্ডিশন এবং সাইড বডি কিট দেওয়া।
জি, এবং ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে।
এবং এটা ওয়াও, দেখেন গাড়িটি দেখলে পাগল হয়ে যাবেন। এবং এসি টাচ, এবং এক দরজা পাওয়ার, বাম সাইডেটা পাওয়ার, বাম সাইডেটা পাওয়ার, ডান সেটা ম্যানুয়াল।
এটা বাম সাইডেরটা পাওয়ার ভাইয়া, ওই ওই সাইডেরটা পাওয়ার এবং স্লাইডিং ডোর ম্যানুয়াল, এটা সেমি পাওয়ার ভাইয়া।
এবং চাকাগুলি আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, ভালো কন্ডিশন আছে ভাই, ঠিক আছে, একদম কম চলা, একদম কম ইউজের একটা গাড়ি, ঠিক আছে,
ব্যাকলাইটগুলি কি অবস্থা ভাই? এবং আরেকটা জিনিস আছে, ডক্টর চালিত গাড়ি, ফোর স্টারের গাড়ি।
ডক্টর মাইল চালিত গাড়ি, পরিচয়।
এটা প্রাইস কত
এটার প্রাইস থাকবে ভাই মাত্র দশ লাখ নব্বই হাজার টাকা Asking price.
আজকের প্রাইস? আরেকটা টাকা কামানে, টাকা ইনকাম করার মেশিন। আরেকটা দেখাবো টাকা কামানোর মেশিন। এটা মডেল কত ভাই? এক্সিও
এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
এগারো মডেল, ষোলোটা রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, সিক্স লিটার সিএনজি তে কনভার্ট করা আছে ভাই।
এটা কি সিএনজি এবং green selection light,
Green selection light, এটা কিন্তু একটা এক্স করোলার থেকে একটু বেশি বাজেট বাড়াইলে কিন্তু এই গাড়িটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে একশো কাছাকাছি বাজেট, এবং টায়ারগুলি নতুন।
এক্স করোলার বাজেটের কাছাকাছি বাজেট, ঠিক আছে, নতুন টায়ার, ঠিক আছে, এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
আচ্ছা, এবং বাম পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা এসি ম্যানুয়াল, তাই তো?
জি,
চাকার কন্ডিশন গুড, এবং ফোর স্টারের গাড়ি, ব্যাকলাইট গুলি অরিজিনাল অসাধারণ।
এবং কি বাইশ সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো ফোর স্টার, জি,
এবং এই গাড়িটি যে ভদ্রলোক ইউজ করছেন খুব যত্ন সহকারে ইউজ করছেন।
খুবই যত্ন সহকারে ইউজ করছে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আরেকটা হলো বাংলাদেশের জাতীয় গাড়ি কই মাছের প্রাণ, এটা কি ভাই?
জি, তো এটা এক্স ফিল্ডার, এটার মডেল আছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো, অনলি অকটেন ড্রাইভের গাড়ি কিন্তু ভাই, ঠিক আছে, জি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভার গাড়ি, এই ডান পাশে থাকেন।
এই যে দেখেন হেডলাইটগুলি অরিজিনাল, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, রূপবার আছে।
জি, এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, ঠিক আছে, উডেন সাথে উডেন করা আছে।
এবং এই যে দেখেন ডান পাশ থেকে পুরো ফুল ড্যাশবোর্ড উডেন এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, এবং এই গুটি ফেব্রিক্স গুলো এখনো ফ্রেশ।
জি, খুবই চমৎকার কন্ডিশন আছে ভাই, প্যাড ট্যাড। একটা তেলে গাড়ি চললে মানে যতটা ফ্রেশ থাকে অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
এবং এই যে দেখেন প্যাডগুলি এবং সিট কাভার গুলি দামি সিট কাভার, কাপ হোল্ডার সহ।
জি,
এবং ব্যাকলাইট গুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্যাকলাইট, রূপবার সহ হাজার এক পিস গাড়ি।
অরিজিনাল ব্যাকলাইট, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে। জি,
গাড়িটি দেখে ইনশাল্লাহ পছন্দ হবে।
আশা করি। জি, এটার প্রাইস থাকবে ভাই মাত্র বারো লাখ আশি হাজার টাকা।
এটা প্রাইস কত? আচ্ছা, যাদের সর্বনিম্ন বাজেট,
সর্বনিম্ন বাজেট বা টাকা কামানো মেশিন যারা একটা।
টাকা কামানো মেশিন খুঁজতেছেন, পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারবেন, অন্তত কয়টা ডাইল ভাতের ব্যবস্থা করবে কার হোমসে।
জি জি
আর জিয়া ভাইয়ের একটাই কথা, যারা রুজি রোজগার করে তাদের জন্য কার হোমস সবচেয়ে বেস্ট।
জি,
এবং সব ধরনের গাড়ি আছে, আপনার যেমনই বাজেট থাক গাড়ি পাবে কার হোমসে। এটা ডিটেলসটা বলে।
তো এটা Toyota এক্স এক্স করোলা, এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিসি পনেরোশো কিন্তু ভাই, ঠিক আছে, এবং কি সিক্স লিটার সিএনজি তে কনভার্ট করা আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে, এবং কি পার্সোনাল ইউজের বাসা বাড়ি ইউজ
পনেরোশো সিসি এবং লাইটগুলো অরিজিনাল, টায়ার কন্ডিশন এক দেড় বছর যাবে।
আলহামদুলিল্লাহ একদম নতুনের মতন আছে ভাইয়া। এবং ভিতরে অ্যাশ ইন্টেরিয়র।
এবং যাদের এক্স করোলা সর্বনিম্ন বাজেট, এবং গাড়িটি দেখেন ওয়াও, এবং গুটি ফেব্রিক্স গুলি দেখেন একেবারে নতুনের মতো। আর পার্সোনাল ইউজের গাড়িগুলি সাধারণত একবারে ফ্রেশ কন্ডিশনে থাকে, খুবই ভালো কন্ডিশনে থাকে।
জি, আর আমরা সর্বোচ্চ সর্বসময় পার্সোনাল ইউজের গাড়িগুলোই কিনে থাকি, কোনো ধরনের উবার পাঠাও রেন্টে গাড়ি মানে চলা গাড়িগুলো আমরা ক্রয় করি না, বিক্রয়ও করি না ভাইয়া, ঠিক আছে।
এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল এবং ফোর স্টারের গাড়ি।
জি, ব্যাকলাইট গুলো অরিজিনাল আছে এবং প্রত্যেকটা জিনিস লাইট কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে গাড়ির সাথে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আরেকটা হলো সর্বনিম্ন প্রাইসের গাড়ি
সর্বনিম্ন প্রাইসের গাড়ি এটা Toyota hundred eleven ninety six model, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, সিক্স লিটার সিএনজি তে কনভার্ট করা আছে ভাইয়া।
এবং অসাধারণ গাড়ি, কালারটা কি
অসাধারণ গাড়ি, এটা গ্রিন কালার ভাইয়া।
গ্রিন কালারের গাড়ি।
জি, গ্রিন কালারের গাড়ি, খুবই চমৎকার কালার।
এই গাড়িটাও হাজারে না লাখে এক পিস বলতে পারেন।
এটা এটাও কিন্তু ক্রিস্টাল লাইট, ঠিক আছে।
এবং আপনার বাজেট যদি, এটা দাম দিচ্ছেন কত?
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা,
পাঁচ লাখ সত্তর, মানে বাইকের চেয়ে কম দামে যদি আপনার বাজেট থাকে তাহলে এই গাড়িটি নিতে পারেন।
বাইকের চেয়ে কম দামে। জি
তেরোশো একত্রিশ সিসি এবং স্টিয়ারিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল।
জি,
এবং দেখেন গাড়িটি দেখলে মন ভরে যাবে, সোজা কথা। এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
Toyota বেলটা, যারা প্রিমিও এক্সিও এক্স করোলা ফিল নিতে চান, ভিতরে ইউজ পরিমাণ জায়গা, Toyota বেলটা অসাধারণ গাড়ি,
জি, এটা এলিয়ন প্রিমিওতে যে স্পেস পাবেন বা যে ফিলটা পাবেন সেটা আমি এর চেয়ে বেশি স্পেস পাবেন, এর থেকে বেশি ফিল পাবেন এই গাড়িতে Toyota বেলটা।
এর চেয়ে বেশি স্পেস। এবং গাড়িতে চড়ে আপনি এলিয়ন প্রিমিয়র ফিল নিতে পারবেন।
জি, এটা Toyota বেলটা, এটার মডেল আছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি তেরোশো, অনলি অকটেন ড্রাইভের গাড়ি কিন্তু ভাই, শুধু অকটেন ড্রাইভের গাড়ি।
এটা ডিটেলসটা বলেন। শুধু অকটেন ড্রাইভার গাড়ি
এখন পর্যন্ত মানে কালার পর্যন্ত হয় না এই গাড়িতে, ঠিক আছে? খুবই চমৎকার কন্ডিশন।
এবং লাইটগুলি গ্রিন সিলেকশন লাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, tyre condition good condition এবং ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র এবং গাড়িটি দেখবেন একেবারে hundred percent showroom condition.
জি জি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে।
Physically এসে দেখলে বুঝবেন, ক্যামেরাতে অনেক সময় অনেকভাবে দেখা যায়, কিন্তু ফিজিক্যালি আসলে দেখতে পারবেন। এবং ফোর স্টারের গাড়ি, তাই তো?
জি ভাইয়া,
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। কারণ মোহাম্মদপুর, ঢাকা উদ্যান।
জি।